بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ما
আখেরি মুনাজাতের মধ্য দিয়ে শেষ হলো ঠাকুরগাঁওয়ের তিন দিন ব্যাপী জেলা ইজতেমা। শনিবার পাঁচই অক্টোবর দুপুরে এই আখেরি মোনাজাতে জেলা তাবলিগ জামাত, আগত তাবলিগ জামাতের মেহমানগণ, জেলার স্থানীয় হাজার হাজার মুসল্লি অংশগ্রহণ করেন। এছাড়াও মোনাজাতে অংশ নেন স্থানীয় জনপ্রতিনিধিগণ, পুলিশ প্রশাসন, জেলার গণমাধ্যম কর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এর আগে গত বৃহস্পতিবার তেসরা অক্টোবর ফজর নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে জেলা ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হয়। জেলা তাবলিগ জামাতের উদ্যোগে তিন দিন ব্যাপী এবারের জেলা ইজতেমা ঠাকুরগাঁও শহরের গোবিন্দনগর এলাকায় অবস্থিত মরহুম লাল সাহেবের পরিত্যক্ত ইটভাটায় শুরু হয়। এতে ঠাকুরগাঁও জেলা ছাড়াও অন্য জেলা উপজেলা থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিরা ইজতেমা মাঠে এসে ইবাদত বান্দেগী করেছেন। তিন দিনের এই ইজতেমায় হিংসা বিদ্বেষ ভুলে মুসলিম উম্মার সুখ, সমৃদ্ধি, শান্তি ও ঐক্যসহ বিশ্ব মানবতার মুক্তি কামনায় দোয়া করেন কাকরাইল মসজিদের মুকিক মাওলানা মোহাম্মদুল্লাহ।
اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله.
Asrarul Haque Jamali, Thakurgaon Journal, Thakurgaon.